বন্ধুরা, ফেসবুকে ভিডিও দেখে এবার থেকে ইনকাম হবে, নতুন আপডেট চলে এসেছে। আর তোমাদেরকে কষ্ট করে ফেসবুকে ভিডিও আপলোড করতে হবে না, ফেসবুকে এভাবে রিলস দেখবে আর একটা সেটিং অন করবে, ডলার জমবে কত, আর ফেসবুক থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবে। তোমরা ফেসবুকে প্রোফাইলে কাজ করবা পেজে, তাই ভিডিওটা একদম স্কিপ করো না। তোমাদেরকে আজকে সব স্টেপ বাই স্টেপ দেখাবো। তো সবার প্রথমে দেখতে পাচ্ছ সাইডে মোর স্ক্রিনে চলে এসেছি। আমরা ফেসবুকটা এভাবে ওপেন করবো। পেজে কাজ করলে তো ভালো কথা, আর প্রোফাইলে কাজ করলে একটা সেটিং অন করতে হবে। সেই জন্য তোমরা এই প্রোফাইলে চলে আসবে। আসার পরেই তোমরা দেখো এই থ্রি ডটে প্রেস করবে। অনেকজনের থাকে এই সেটিংটা করা, যারা নতুন তাদের দেখাচ্ছি। এই থ্রি ডটে প্রেস করবে, প্রেস করার পরেই দেখতে পাচ্ছ এখানে টার্ন অন প্রফেশনাল মোডটা তোমরা অন করে দেবে, ঠিক আছে। প্রোফাইল যদি লক থাকে, দেখো লক প্রোফাইল, তার মানে আমার প্রোফাইলটা লক নাই। তোমাদের যদি প্রোফাইলটা লক থাকে প্রথমে আনলক করে নেবে, আনলক না করলে এই সেটিংটা তোমাদের দেখাবে না, টার্ন অন প্রফেশনাল মোডটা, ঠিক আছে। টার্ন অন প্রফেশনাল মোডটা তোমরা এভাবে প্রেস করবে, তারপরে টার্ন অন অপশানে প্রেস করে দেবে, ঠিক আছে। প্রেস করার পরেই আবার তোমাদেরকে যেটা করতে হবে, একটু লোডিং নেবে, দেখতে পাচ্ছ আমার কিন্তু হয়ে গেল টার্ন অন প্রফেশনাল মোডটা অন হয়ে গেল, ঠিক আছে। অন হওয়ার পরেই আবার তোমরা এখান থেকে ব্যাক দিয়ে দেবে। ব্যাক দেওয়ার পরেই তোমরা এই অপশানে চলে আসবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ ওপরে এই থ্রি ডট আছে না, থ্রি ডট বা থ্রি লাইন লোগো আছে, এই অপশানে চলে আসবে। আসার পরেই দেখবে এখানে একটা রিলস বলে অপশান আছে। আমার ওপরে দেখাচ্ছে, তোমাদের এখানে দেখাতে পারে বা এখানে দেখাতে পারে। এখানে যদি না দেখায় তাহলে দেখো এই সি মোর অপশানে প্রেস করে দেবে, তাহলে দেখবে এই নিচের মধ্যেও দেখাতে পারে, ঠিক আছে। আমার ওপরে দেখাচ্ছে, সেই জন্য আমরা এই রিলস অপশানে প্রেস করবো। এই রিলস অপশানে প্রেস করার পরেই আমি একটু সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, পুরোটা সাউন্ড কমিয়ে দিচ্ছি। দেখো ব্যাপারটা বোঝো, আমরা অনেকজন কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, ঠিক আছে। তারপর বাড়ি আসার পরে খাবার দাবার খেয়ে একটু এন্টারটেনমেন্ট হওয়ার জন্য ফেসবুকটা ওপেন করার পরে রিলস দেখতে লাগে। এবারে রিলস ভিডিও দেখতে দেখতে আমরা কিন্তু ইনকাম করতে পারবো। সেই জন্য আমরা কী করবো, যে ভিডিওগুলো তোমাদেরকে রিয়াকশান দিতে হবে, ঠিক আছে, নিজের ফেসটা সাইডে দিয়ে, কোনো ব্যাপার না। দেখো কীভাবে করবে, দেখো এভাবে উপর দিয়ে স্ক্রল করবে, ঠিক আছে। এবার যেই ভিডিওটা বেশি ফানি পাড়া আছে সেই ভিডিওটা তোমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এটা ফানি নেই এতটা, উপর দিয়ে স্ক্রল করে দেখবে যেগুলো বেশ একটু ফানি ফানি আছে, এগুলো কিন্তু বানাতে পারবো না। এই ভিডিওগুলো কিন্তু আমরা রিয়াকশন বানাতে পারবো না, কারণ এগুলো দেখো ইনস্টাগ্রামের চিহ্ন আছে, এগুলোতে আমরা কিন্তু রিয়াকশন ভিডিও বানাতে পারবো না, বুঝতে পারলে তো। ইনস্টাগ্রামের চিহ্ন মানে এই ভিডিওগুলো ইনস্টাগ্রামে ছেড়েছে, আর ইনস্টাগ্রাম ফেসবুক একই প্ল্যাটফর্ম, তোমরা জানো। ইনস্টাগ্রামে রিলস ছাড়লে ফেসবুকের মধ্যেও কিন্তু এতকে দেখায়, বুঝতে পারলে। তাই আমরা কি করবো, উপর দিয়ে স্ক্রল করবো। স্ক্রল করার পরেই আমরা দেখবো এখানে যেখানে ফলো অপশান আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এটাই ফলো অপশান আছে, ঠিক আছে। দেখো এটাই ফলো অপশান আছে, এটাই আমরা কিন্তু রিয়াকশন ভিডিও বানাতে পারবো। সেই জন্য আমরা কি করবো, দেখো এই জায়গাটায় আমরা প্রেস করবো, থ্রি ডট আছে নিচে, দেখো ভালোভাবে লক্ষ্য করো, থ্রি ডট অপশান প্রেস করবো। তারপরেই দেখতে পাচ্ছ এখানে একটা অপশান পেয়ে যাবে যে রিমিক্স বলে, ঠিক আছে। রিমিক্স অপশানটা এখানে নেয়, মানে রিমিক্স অপশানটা কিন্তু এখানে নেয়, তার মানে এই ভিডিওটা আমরা কিন্তু রিমিক্স করতে পারবো না, বুঝতে পারলে। এই ভিডিওটা থেকে আমরা কিন্তু ইনকাম করতে পারবো না। আবার উপর দিয়ে স্ক্রল করবো, এটা তো অ্যাড হয়েছে, এটা তো ইনস্টাগ্রাম থেকে এসেছে, এটা তো কমেডি ভিডিও নয়। আবার উপর দিয়ে স্ক্রল করবো, এটা একটা গেমিং ভিডিও, ধরো তোমরা যদি গেমিং ভিডিও আপলোড করো, এটা যদি রিয়াকশন দিতে চাও, আবার আমরা এই থ্রি ডটে প্রেস করবো। প্রেস করার পরেই দেখতে পাচ্ছ দেখো রিমিক্স this reels, এই অপশানটা কিন্তু আসতে হবে, এই অপশানটা না এলে কিন্তু হবে না। এই অপশানটা প্রেস করে দেবো, ঠিক আছে। মানে ভিডিও দেখে ইনকাম হবে। দেখো এইভাবে তোমাদের হয়তো ক্যামেরাটা অ্যাঙ্গেলটা এইভাবে উল্টো দিকে ঘোরানো থাকতে পারে, এভাবে সোজা করে নেবে, ঠিক আছে। তারপরে তোমাদেরকে একটু রিয়াকশন দিতে হবে, সেই জন্য আমরা কী করবো, সবার প্রথম প্লে করবো দেখো এই জায়গাটায়, ঠিক আছে। দেখো প্লে হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তোমরা একটু ভয়েস দেবে বা রিয়াকশন দেবে, ভিডিওটা শেষ অবধি দেখো, মজা পাবে।
এবার কিছু না বললেও হবে, শুধু দেখে যাবে। হয়ে গেল, ঠিক আছে, রিমিক্স করা হয়ে গেল। এবার আমরা এখানে নেক্সট অপশানে প্রেস করে দেবো। ভালো লক্ষ্য করো, নেক্সট অপশানে প্রেস করার পর এখানে আমরা একটা টাইটেল দেবো, ঠিক আছে, যে শেষ অবধি দেখো ভিডিওটা, আমি এখানে মুখে বলে দিচ্ছি, শেষে দেখো মজা পাবে। দেখো এভাবে লিখে দিলাম। তারপর এখান থেকে আমরা কিছু হাসির ইমোজি দিয়ে দিলাম এগুলো, ঠিক আছে। দেওয়ার পরে আমরা কি করব, হ্যাশট্যাগ কিছু ব্যবহার করব, ঠিক আছে। এখানে ধরো আমি লিখে দিলাম যে ফানি ফানি ভিডিও, এই হ্যাশট্যাগুলো দেবে, নাহলে কিন্তু বেশি ভিউজ আসবে না, বুঝতে পারলে তো? ভিউজ আসবে তবেই না ইনকাম হবে। ফানি শর্ট বা ফানি রিলস, ঠিক আছে, ফানি রিলস লিখে দিলাম, বুঝতে পারলে তো? এভাবে কিছু হ্যাশট্যাগ তোমরা ব্যবহার করবে। তারপর তোমাদেরকে যেটা করতে হবে, দেখো ট্যাগ পিপল অপশানে প্রেস করে তোমার ফ্রেন্ডের মধ্যে যাদের বেশি ফলোয়ার তাদেরকে এভাবে ট্যাগ করবে, তাহলে এই রিলসটা তাদের কাছেও যাবে এবং তার যত ফলোয়ার তারাও দেখবে এবং প্রচুর কিন্তু ভিউজ আসবে। আর রিলসের মধ্যে যখনই বেশি বেশি ভিউজ আসবে তখনই তোমরা কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে পারবে। কোনো ভিডিও বানাতে হচ্ছে না, ভিডিও দেখছি, একটা সেটিং অন করছি, আপলোড করে দিচ্ছি, ঠিক আছে। তারপর আমরা কি করবো, দেখো এখানে অ্যাড টপিক অপশানে প্রেস করে দেবো। তারপরে আমার ভিডিওটা যেহেতু কমেডি রিলেটেড, সেই জন্য দেখো এখানে কমেডি রিলেটেড কিন্তু ট্যাগ দিয়ে দেবো, ডান্স দিয়ে দেবো, তিনটে দিতে পারবে। আর একটা ধরো দিয়ে দিচ্ছি এখানে মিউজিক ভিডিও, বা একটা ধরো গেমিং ভিডিও ছিল, ওই জন্য গেমিং ভিডিও সিলেক্ট করলাম। তিনটে তোমরা এখান থেকে টপিক সিলেক্ট করবে। টপিক সিলেক্ট করলে কী হবে, তোমার রিলস ভিডিওটা সঠিক অডিয়েন্সের কাছে যাবে, যারা কমেডি ভিডিও দেখতে ভালোবাসে তাদের কাছে যাবে এবং তারা দেখবে, বেশি ভিউজ আসবে। তারপরে এই সেভ অপশানে প্রেস করবো। আর একটা সেটিং করতে ভুলে গেলাম, এই লোকেশন অপশানে প্রেস করবে। এই সেটিংগুলো করলে ভালো, যেই লোকেশনে অডিয়েন্সের কাছে তুমি ভিডিওটা দেখাতে চাও, আমি ধরো এখানে ইন্ডিয়া সিলেক্ট করছি, ঠিক আছে, তোমরা বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করবে, যার যেটা কান্ট্রি সেটা সিলেক্ট করবে। তারপরেই তোমরা দেখো এই শেয়ার নাও অপশানে প্রেস করে দেবে, ঠিক আছে। আর কোনো কাজ কমপ্লিট। এভাবে তোমরা প্রতিদিন তোমার প্রোফাইলে, কোনো তো পরিশ্রম নয়, ভিডিও তোমাকে এডিটও করতে হচ্ছে না, কিচ্ছু নয়, এক জায়গায় এসে শুধু রিমিক্স অপশানটা প্রেস করে দেওয়া, যেগুলো বেশ ফানি ভিডিও আছে, বুঝতে পারলে? বেশি নয়, প্রতিদিন 4টে 5টা করে তোমরা যদি এভাবে রিলস ভিডিও আপলোড করো, প্রচুর রিচ পাবে। পার্ট টাইম হিসাবে বসে থাকতে থাকতে কোনো ব্যাপারই না, রিলস ভিডিও দেখতে দেখতেই হয়ে যাবে। 10টা 15টা তোমরা আপলোড করে দিতে পারো। আমি বলবো বেশি আপলোড করার দরকার নেই, 4টে 5টা করে আপলোড করো প্রতিদিন, দেখো আস্তে আস্তে প্রচুর ভিউজ আসবে আর প্রচুর ডলার জমবে তোমার ফেসবুক প্রোফাইলে, সেখান থেকে কিন্তু ইনকামও করতে পারবে, বুঝতে পারলে? এবার তোমরা বলবে দাদা কোথায় ডলারগুলো চেক করবো, ঠিক আছে, সেগুলো নিয়ে ভিডিও আনো, কীভাবে আমরা মনিটাইজ করবো ফেসবুক প্রোফাইলটাকে, সব ভিডিও আনো, আমি ভিডিও আনবো, কমেন্ট করে দেবে, ঠিক আছে। তাই বন্ধুরা এইভাবে তোমরা নিজেরা ভিডিও দেখে ইনকাম করতে পারবে, বুঝতে পারলে ফেসবুক থেকে। চলো ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ। ভিডিওটা যদি ফেসবুকে দেখে থাকো ফলো করে বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে।